ছোলা বুট আমরা সারা বছর জুড়ে খেয়ে থাকি, রমজান মাসে তো আছেই। আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে রান্না করে খেয়ে থাকি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে, দূরে ও কাছে সবাইকে মাই চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে শেয়ার করব মজাদার একটা রেসিপি ছোলা বুট। আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজাদার একটা রেসিপি, কমার বেশ সবারই পছন্দ এই রেসিপিটা। যদি এভাবে কেউ রান্না করে খেয়ে থাকেন তাহলে তো বুঝবেন কত মজাদার একটা রেসিপি। আর যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 4 টেবিল চামচের মতো আমি রান্না করার রেগুলার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব 1 চামচের মতো গোটা জিরা। তেলের মধ্যে আমি ভালোভাবে জিরাটা ভেজে নিব। দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3-4টা এলাচ, কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হলো রসুন, গোটা রসুন আমি এখানে ছিলে নিয়েছি। পেঁয়াজ যা দিয়েছি তার ডাবল দিয়েছি গোটা রসুন। আর দিয়ে দিলাম 1 চামচের মতো আদা বাটা। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। আর ছোলা বুটটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করাটা আর দেখালাম না, সবাই কমার বেশ সিদ্ধ করা ছোলা বুট সিদ্ধ করতে জানেন। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া আর হাফ 1 চামচ মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে থাকবেন। আমি আমার পছন্দ মতো জাল ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো গরম পানি। এখন আরও একটু কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন কি সুন্দর কষানো হয়ে গেল। এভাবে কষিয়ে যদি ছোলা বুটটা রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা আমার কাছে এত ভালো লেগেছে, সবাই কিন্তু পছন্দ করছে এই রেসিপি। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা বুট। ছোলা বুটটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করলে ছোলা বুটটা খেতে অসাধারণ হয়। দিয়ে দিব এখানে টমেটো কেচাপ 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। আমি টমেটো কেচাপটা ব্যবহার করেছি।
একটু সময় নিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এখানে ফুটানো গরম পানি। ফুটানো গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো তরকারির খাওয়ার টেস্টটা ভালো থাকে, আর যদি ঠান্ডা পানি দেওয়া হয় খেতে কিন্তু ভালো লাগে না, টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন সামান্য পরিমাণ 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। আর ছোলা বুটটা যেহেতু সিদ্ধ করা আগে থেকেই, তাই আমি বেশি পানি ব্যবহার করলাম না। সেই সাথে দিয়ে দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচের মতো আটা। আটাটা পানি দিয়ে গুলে ব্যবহার করেছি, আমি অফিস কিনে ব্যবহার করেছি। দেখুন বুটটা কেমন একটু আটালো টাইপের হয়েছে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে নামিয়ে নিব। এই রেসিপিটা আপনারা চাইলে যে কোনো রুটির সাথে অথবা পরোটার সাথে অথবা ভাতের সাথেও খেতে পারেন। একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব স্বাদ হয়েছে। সবাই পছন্দ করেছে এই রেসিপিটা। আর আপনাদের জন্য যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হয়ে গেল আমার মজাদার রেসিপি ছোলা বুটের রেসিপি। দেখুন কি সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখতে সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে চলে আসব। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি এই রেসিপিটা ভাতের সাথে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার বাসার সবাইও ভাতের সাথে খেয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।